আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম নীলা ফ্যাশন থেকে আপনাদের জন্য ব্র্যান্ড নিউ কিছু গাউনের কালেকশন নিয়ে। আজকে কিন্তু স্পেশাল একটা অফার থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টের উপরে আপনার 20% করে ডিসকাউন্ট থাকবে। সো না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। তো এছাড়াও কিন্তু গাউনের সাথে চাইলে কিন্তু আপনারা ম্যাচিং করে হিজাবের কালেকশন নিতে পারবেন, যার যেরকম কালার লাগবে আপনারা ম্যাচিং করে নিতে পারবেন। যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মোমেসা অ্যালেক্স কাপড়ের মধ্যে পেয়ে যাবেন, ফ্লোরাল প্রিন্টের কাজ করা। এটা কিন্তু হিউজ পরিমাণ কিন্তু ঘের হবে, এটা কিন্তু 100 প্লাস ঘের হবে। নিচে কিন্তু এই যে এরকমভাবে আবার কুচি করা থাকবে, টু লেয়ারের মধ্যে পেয়ে যাবেন। স্লিপের অংশটা থাকবে যেরকম ফুল হাতা, অ্যান্ড এখানে কিন্তু কফ করা পেয়ে যাবেন। এখানে কিন্তু স্টাইলিশ শো বাটনের মতো পেয়ে যাবেন। সাইড মাঝখানে হচ্ছে আপনার অ্যাডজাস্টেবল বেল্ট হবে। এগুলার বডি সাইজ হবে 40, 42, 44, আর লং হবে 56, 54, 56 আপনার ইজিলি পড়তে পারবেন। এখানে কিন্তু ঘনভাবে কুচি করা। সো এটার মধ্যে আরও কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। আজকে কিন্তু মাথা নষ্ট অফারে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। ওয়াও, ব্ল্যাকের মধ্যে হোয়াইট কালার, এটা কিন্তু গোলাপের একটা প্রিন্ট, খুবই চমৎকার লাগতেছে। সো যার যেটা লাগবে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। ওয়াও মাশাআল্লাহ, এই কালারটাও কিন্তু ভেরি ইউনিক। প্রাইস কিন্তু পেয়ে যাচ্ছেন আজকের এই ভিডিওতে অনলি 550 টাকা, আনবিলিভেবল অফার প্রাইস। এই গাউনগুলো বোরকা গাউন নিতে পারবেন অনলি 550 টাকা। আপনারা চাইলে কিন্তু এগুলোর সাথে এখন হিজাবের কালেকশন নিতে পারবেন। হিজাবগুলো আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে যে ক্র্যাপ হিজাবটা দেখাচ্ছি, এটার প্রাইস পড়বে হোলসেল প্রাইস পড়ছে, এটা পড়তেছে আপনার অনলি 130 টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে। এটা কিন্তু আপনার হিউজ পরিমাণ বড় হবে, 80 প্লাস হবে এটার লং, আর সাইজ হবে 30 ইঞ্চি। সেটা আছে আপনার জর্জেট, ডায়মন্ড জর্জেট কাপড়। ডায়মন্ড জর্জেট কাপড়ের মধ্যে যেটা আছে এটার প্রাইস পড়বে অনলি 160 টাকা। ওয়াও, কালারটা দেখেন, ভেরি ইউনিক কালার, অনলি 160 টাকা এটা পেয়ে যাবেন। নেক্সট ওয়ান আরেকটা কালার দেখাবে, এটা কিন্তু মোনাঝরির মধ্যে পেয়ে যাবেন, এটা সাইজটাও কিন্তু সেম থাকবে। মোনাঝরি কাপড়ের মধ্যে পেয়ে যাবেন, এটার প্রাইস থাকবে অনলি 170 টাকা। ওয়াও, খুবই চমৎকার, এখানে কিন্তু জরি সুতার কাজ করা পেয়ে যাবেন। আরেকটা আছে মনোসিল্ক, এটার প্রাইস পড়বে 220 টাকা। এই যে মনোসিল্কটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু শাইনি কাপড়, হিউজ পরিমাণ কিন্তু বড় হবে, দেখতে পাচ্ছেন কাপড়টা কিন্তু খুবই শাইনি। নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা গলার পোর্শনটা কিন্তু ক্র্যাপ করা আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে কিন্তু ক্র্যাপ করা। সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট পেয়ে যাবেন, এটা হাতাও কিন্তু আপনার ফুল হাতার মধ্যে পাবেন, হাতাতেও কফ করা পেয়ে যাবেন, হিউজ পরিমাণ কিন্তু ঘের হবে। এই ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট ডিজাইন, এটার প্রাইস কিন্তু থাকবে স্পেশাল অফার অনলি 550 টাকা। সো এটার মধ্যে আরও কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। ওয়াও, এই কালারটা দেখেন, ভেরি নাইস একটা কালার, প্রাইস থাকবে সেম অনলি 550 টাকা। আনবিলিভেবল অফার প্রাইস, অরিজিনাল মোমিস অ্যালেক্সের মধ্যে পেয়ে যাবেন। এগুলোর লং কিন্তু হবে আপনার 52, 50, 52-র মতো এই প্রোডাক্টগুলোর লং হবে, ঠিক আছে। বাট এটা হবে শুধু 54 সাইজ। প্রত্যেকটা কালার কিন্তু ভেরি ইউনিক, চাইলে কিন্তু ম্যাচিং করে আপনার হিজাবও নিতে পারবেন। পাইকারি দামে হিজাব পেয়ে যাবেন, পাইকারি অ্যান্ড পাইকারি। এই যে একটা কালার, এই কালারটা কিন্তু খুবই চমৎকার, প্রাইস থাকবে সেম অনলি 550 টাকা। ওয়াও, সাইডে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পেয়ে যাবেন মোমিস অ্যালেক্স কাপড়ের মধ্যে, বডি হবে ফ্রি সাইজ 40, 42, 44। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এই কালারটা কিন্তু ভেরি ইউনিক একটা কালার, ঘন কিন্তু কুচি করা পেয়ে যাবেন, নিচে কিন্তু এই যে এরকমভাবে প্রিন্ট করা। ওয়াও, এই কালারটা দেখেন, ভেরি নাইস কালার। নেক্সট আরও কিছু কালার আছে, কালারগুলো একটা একটা করে দেখিয়ে দিব। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু এক পিসই হবে, এটাও দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু বাটন কিন্তু ওপেন করা যাবে, বুকের পোর্শনে যে বাটনগুলো দেখতে পাচ্ছেন এগুলো ওপেন করতে পারবেন। এখানে কিন্তু ঘনভাবে কুচি করা পেয়ে যাবেন, সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, এটা লং হবে 50, 50, 52।
এই যে এটা লং কিন্তু 50-52 পেয়ে যাবেন, লং কিন্তু সেম থাকবে, বডি 44 হবে। এখানে কিন্তু আবার বাটন টাইপ করা আছে, এটা কিন্তু ডিফারেন্ট একটা ডিজাইন, এখানে কিন্তু বাটন ওয়ার্ক করা আছে। এগুলো কিন্তু শো বাটন, ঠিক আছে? এটা হাতা কিন্তু ফুল হাতার মধ্যে পাবেন, সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট আছে। সেটার মধ্যে যে আরেকটা কালার, ওয়াও, প্রত্যেকটা কালারই কিন্তু ভেরি ইমপ্রেসিভ কালার। ভিডিওর স্ক্রিনে আপনারা যেমন দেখতেছেন সেম এরকম হবে, সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট আছে। প্রাইস থাকবে অনলি 550 টাকা, আনবিলিভেবল অফার প্রাইস অনলি 550 টাকা। আর যদি কেউ হোলসেল নিতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, 5-10 টাকা 20 টাকা এরকম এদিক ওদিক হতে পারে। এই যে আরেকটা কালার, ওয়াও, এই কালারটা দেখেন, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালার। এটা কিন্তু মিশরি চেরি কাপড়, এটা কিন্তু মোমেসা অ্যালেক্স কাপড় না, এটা মিশরি চেরি কাপড়। এক দুই পিস করে আছে। এটার প্রাইস থাকবে আজকের ভিডিওতে অনলি 580 টাকা। এই ডিজাইন দেখেন, this is very unique একটা ডিজাইন। এগুলো কিন্তু মিশরি চেরি কাপড়, এগুলো কিন্তু মোমেসা অ্যালেক্স কাপড় না। মোমেসা অ্যালেক্স হলে 530 টাকা দেওয়া পসিবল হতো, কিন্তু 550 টাকা। বাট মিশরি চেরি কাপড়ের কারণে এগুলার প্রাইসটা বেড়ে গেছে। এগুলোর লং হবে 40, সরি, এগুলোর লং হবে আপনার 50-52, বডি হবে পিসেস 40, 42, 44। অরিজিনাল মিশরি চেরি কাপড়। আমাদের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। লোকেশন ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মসজিদের উত্তর পাশে, মোদি মার্কেটের দ্বিতীয় তলা, 18 নম্বর শপ।